নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভাগ্য চক্র ইউটিউব চ্যানেলে এই বিশেষ পর্বে আপনাদের সকলকে জানাই উষ্ণ অভ্যর্থনা। হর হর মহাদেব, জয় মা পার্বতী। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক রোমাঞ্চকর জ্যোতিষ ভবিষ্যবাণী, যা বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনকে এক নতুন মোড়ে পৌঁছে দেবে। যদি আপনার রাশি বৃষ হয় তাহলে বিশ্বাস করুন, আপনার জীবনে এক স্বর্ণযুগ প্রবেশ করতে চলেছে। শ্রাবণ মাস, যা মহাদেবের অত্যন্ত প্রিয়, সেই মাসেই মহাজাগতিক আকাশে ঘটতে চলেছে এক বিরল এবং অত্যন্ত শক্তিশালী ঘটনা। দেবগুরু বৃহস্পতি এবং কর্মফলদাতা শনি মহারাজের এক ঐতিহাসিক যুগলবন্দী। এই বিশেষ যোগ আপনার অর্থ, সম্মান এবং সামগ্রিক ভাগ্যের দরজায় সৌভাগ্যের কড়া নাড়ছে। তাই আজকের এই ভিডিওটি একটি মুহূর্ত মিস করবেন না। চলুন বিস্তারিতভাবে জেনে নিই এই অসাধারণ যোগ কিভাবে আপনার জীবনকে বদলে দেবে। জ্যোতিষশাস্ত্রে গ্রহের গোচর এবং তাদের নির্দিষ্ট কোণ বা অবস্থানে একত্রিত হওয়াকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মানা হয়। যখন দুটি শক্তিশালী গ্রহ একসাথে আসে তখন তাদের সম্মিলিত শক্তি এমন প্রভাব ফেলে যা সাধারণ গোচরের চেয়ে অনেক গুণ বেশি ফলদায়ক হয়। আর যখন সেই গ্রহগুলো হয় দেবগুরু বৃহস্পতি এবং কর্মফলদাতা শনি, তখন সেই যোগ হয়ে ওঠে অত্যন্ত বিরল এবং জীবনে গভীর প্রভাব বিস্তারকারী। দেবগুরু বৃহস্পতি ইনি সৌভাগ্য, জ্ঞান, প্রজ্ঞা, ধন সম্পদ, সন্তান, বিবাহ এবং আধ্যাত্মিকতার কারক গ্রহ। বৃহস্পতিকে বৃহস্পতি বা গুরু বলা হয় কারণ তিনি জীবনের প্রতিটি ক্ষেত্রে বিস্তার এবং উন্নতির প্রতীক। যখন বৃহস্পতি শুভ ফল দেন তখন মানুষের জীবনে অর্থ, প্রতিপত্তি, সুনাম এবং মানসিক শান্তি বৃদ্ধি পায়। তিনি উদারতা এবং শুভ ফল প্রদানে বিশ্বাসী। কর্মফলদাতা শনি ইনি ন্যায়, শৃঙ্খলা, কঠোর পরিশ্রম, দীর্ঘস্থায়ী সাফল্য, ধৈর্য, দায়িত্ব এবং কর্মফলের প্রতি। শনি মহারাজ যদিও কখনো কখনো কঠোর মনে হলেও তিনি হলেন সেই গ্রহ যিনি আপনার কর্ম অনুযায়ী ফল দেন। তিনি আপনার অধ্যবসায় এবং নিষ্ঠার পুরস্কার নিশ্চিত করেন এবং যে কোনো কাজে স্থায়িত্ব ও মজবুত ভিত্তি প্রদান করেন। শ্রাবণ মাসে এই দুই প্রধান গ্রহ এমন এক অনন্য অবস্থানে একত্রিত হতে চলেছে যা বৃষ রাশির জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। এই যুগলবন্দিতে বৃহস্পতি এবং শনির ইতিবাচক শক্তি একত্রিত হয়ে বৃষ রাশির ভাগ্যাকাশে এক নতুন আলোকবর্তিকা জ্বালাবে। এই সময় শনি মহারাজ আপনার পরিশ্রমের ফলস্বরূপ দীর্ঘস্থায়ী সাফল্য দেবেন এবং দেবগুরু বৃহস্পতি সেই সফলতাকে আরও বৃহৎ ও সম্মানজনক করে তুলবেন। আপনার প্রচেষ্টা সঠিক দিশা পাবে, আপনার পরিশ্রমের পূর্ণ ফল মিলবে এবং আপনার বহুদিনের লালিত স্বপ্ন পূরণের পথ সুগম হবে। তাহলে চলুন এবার আমরা বিস্তারিতভাবে জেনে নিই গুরু শনির এই মহাজাগতিক যোগ বৃষ রাশির জীবনের প্রতিটি ক্ষেত্রে কেমন অসাধারণ প্রভাব ফেলবে। বৃষ রাশির জাতকদের জন্য অর্থপ্রাপ্তির একাধিক নতুন পথ খুলে যাবে। আপনি অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থ পেতে পারেন, যেমন কোনো পুরনো বিনিয়োগ থেকে বড় রিটার্ন, পৈতৃক সম্পত্তি থেকে লাভ বা লটারির মাধ্যমে অর্থপ্রাপ্তির সম্ভাবনা। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই শ্রাবণ মাসটি স্বর্ণাক্ষরে লেখা থাকবে। নতুন নতুন চুক্তি, আন্তর্জাতিক ব্যবসা সম্প্রসারণের সুযোগ অথবা কোনো লাভজনক অংশীদারিত্বের মাধ্যমে আপনার ব্যবসার প্রসার ঘটবে। আটকে থাকা ব্যবসায়িক লেনদেনগুলি দ্রুত নিষ্পত্তি হবে এবং লাভের পরিমাণ কল্পনাতীতভাবে বৃদ্ধি পাবে। দীর্ঘদিন ধরে যে আর্থিক বোঝা আপনাকে পীড়া দিচ্ছিল তা থেকে মুক্তি মিলবে, পুরনো ঋণ পরিশোধের সুযোগ তৈরি হবে এবং আপনি আর্থিক দিক থেকে এক অনবদ্য স্থিতিশীলতা ও স্বাধীনতা অনুভব করবেন। সঞ্চয়ের পরিমাণ বাড়বে এবং ভবিষ্যতে বড় কোনো বিনিয়োগের জন্য একটি সুদৃঢ় ভিত্তি তৈরি হবে। আর্থিক পরিকল্পনাগুলো সুচারুভাবে সম্পন্ন হবে। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা, নিষ্ঠা এবং দীর্ঘদিনের পরিশ্রমের সঠিক মূল্যায়ন হবে। পদোন্নতি, বেতন বৃদ্ধি অথবা ভালো কোনো নতুন চাকরির প্রস্তাব আসতে পারে, যা আপনার কর্মজীবনের মোড় ঘুরিয়ে দেবে। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা স্বীকৃতি পাবে এবং সহকর্মীরা আপনার উপর আস্থা রাখবে। সমাজে আপনার প্রতিপত্তি এবং পরিচিতি অভূতপূর্বভাবে বাড়বে। বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আপনার উপস্থিতি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এবং আপনার মতামতকে গুরুত্ব দেওয়া হবে। রাজনৈতিক বা সামাজিক ক্ষেত্রে যারা যুক্ত তাদের জন্য এটি এক চমৎকার সময়। আপনার জনসম্পর্ক মজবুত হবে। আপনার জন্য নতুন নতুন কর্মক্ষেত্র বা প্রকল্পের দ্বার উন্মোচিত হবে, যেখানে আপনি আপনার প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন এবং সফল হবেন। অপ্রত্যাশিত প্রশংসা এবং স্বীকৃতি আপনাকে আত্মবিশ্বাসে ভরিয়ে তুলবে। পারিবারিক জীবনে সুখশান্তি বজায় থাকবে। পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা, বোঝাপড়া এবং পারস্পরিক শ্রদ্ধা বৃদ্ধি পাবে। কোনো পুরনো পারিবারিক বিবাদ মিটে যেতে পারে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কে প্রবেশ করার এবং তা বিবাহের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ তৈরি হবে। বিবাহিত জীবনেও আনন্দ এবং সম্প্রীতি বজায় থাকবে। এই ইতিবাচক গ্রহের প্রভাবে আপনার মানসিক শান্তি বৃদ্ধি পাবে, যার ফলস্বরূপ আপনার সামগ্রিক স্বাস্থ্যেরও উন্নতি হবে। আপনি আরও উদ্যমী এবং প্রাণবন্ত অনুভব করবেন। এতক্ষণ আমরা বৃষ রাশির শ্রাবণ মাসের এই অসাধারণ ভাগ্যফল নিয়ে বিস্তারিত আলোচনা করছিলাম। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই সময়টি বৃষ রাশির জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনাদের আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনারা মনে করেন যে এই তথ্যটি আপনাদের জীবনে নতুন আলোর সঞ্চার করবে, তাহলে অবশ্যই একটি লাইক করুন। আপনাদের প্রতিটি লাইক আমাদের পরবর্তী ভিডিও তৈরির জন্য অনুপ্রেরণা যোগায়। আপনাদের মূল্যবান মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনাদের প্রশ্ন বা অনুভূতি আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। এই শুভ খবরটি আপনার বৃষ রাশির বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই সুবর্ণ সুযোগের সদ্ব্যবহার করতে পারে। আর যারা এখনও আমাদের এই পরিবারে যুক্ত হননি, অর্থাৎ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের পরবর্তী প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের সমর্থনই আমাদের এই যাত্রাপথে চালিকা শক্তি। শুভ ফল পেতে করণীয় টিপস ও প্রতিকার। এই অসাধারণ শুভ সময়টিকে আরও বেশি ফলপ্রসূ করার জন্য বৃষ রাশির জাতকদের কিছু বিশেষ জিনিস নিষ্ঠার সঙ্গে মেনে চলা উচিত। এই প্রতিকারগুলো আপনার সৌভাগ্যকে আরও শক্তিশালী করবে।
প্রতিদিন সকালে স্নানের পর পরিষ্কার পোশাকে পূর্ব দিকে মুখ করে ও গ্রাং গ্রিং গ্রোং সৎ দেবায় নম এই বৃহস্পতি মন্ত্রটি 108 বার জপ করুন। এটি বৃহস্পতির শুভ প্রভাবকে আরও বৃদ্ধি করবে এবং জ্ঞান, অর্থ ও সৌভাগ্য আকর্ষণ করবে। শনিদেবের আরাধনা। প্রতি শনিবার শনি মন্দিরে গিয়ে সর্ষের তেলের প্রদীপ দান করুন। ও সং শানৈশ্চরায় নম এই মন্ত্রটি অন্তত 108 বার জপ করুন। শনিদেবকে তিল, কালো বস্ত্র বা তেল দান করাও অত্যন্ত শুভ ফলপ্রসূ। এটি শনিদেবের আশীর্বাদ প্রাপ্তিতে সাহায্য করবে এবং কর্মজীবনে স্থায়িত্ব আনবে। দরিদ্র ও অভাবীদের সেবা করুন। সাধ্যমতো দরিদ্র ও অভাবী মানুষদের সাহায্য করুন। খাবার, বস্ত্র বা আর্থিক সাহায্য প্রদান করুন। বিশেষ করে শনিবারে অসহায় মানুষদের সেবা করা শনি মহারাজকে তুষ্ট করে এবং আপনার কর্মফলকে আরও শুভ করে তোলে। নিজের কর্মের প্রতি সর্বদা সৎ এবং নিষ্ঠাবান থাকুন। কোনো শর্টকাট বা অন্যায় পথ অবলম্বন করবেন না। কঠোর পরিশ্রম করুন, কারণ শনি মহারাজ পরিশ্রমের সঠিক এবং দীর্ঘস্থায়ী ফল দেন। আপনার সৎকর্মই আপনার ভাগ্যকে আরও উজ্জ্বল করবে। মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বজায় রাখার জন্য প্রতিদিন কিছুক্ষণ ধ্যান বা যোগাভ্যাস করুন। এটি আপনার ইতিবাচক শক্তিকে বৃদ্ধি করবে এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সাহায্য করবে। শ্রাবণ মাস বৃষ রাশির জন্য সত্যিই এক স্বর্ণযুগ হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজের এই বিরল এবং শক্তিশালী যুগলবন্দী আপনার জীবনে অর্থ, সম্মান, সমৃদ্ধি এবং অপার মানসিক শান্তি নিয়ে আসবে। আপনার বহুদিনের প্রতীক্ষিত স্বপ্নগুলো এই সময় বাস্তবে পরিণত হতে পারে। তবে মনে রাখবেন, জ্যোতিষ কেবল একটি পথপ্রদর্শক। আপনার নিজের কর্ম, অটুট বিশ্বাস এবং ইতিবাচক চিন্তাভাবনাই এই শুভ সময়কে আপনার জন্য আরও বেশি ফলপ্রসূ করে তুলবে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই আলোচনা আপনার জীবনে নতুন আশার সঞ্চার করুক, এই কামনাই করি। আপনার প্রতিটি দিন শুভ হোক। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভাগ্যকথা নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হাসিখুশি থাকুন। শুভ হোক আপনার প্রতিটি মুহূর্ত। নমস্কার।